এই গরমে নিয়ে এলাম সজনে ডাঁটা দিয়ে নিরামিষ তরকারির রেসিপি। সজনে ডাঁটার এই মজাদার রান্নার রেসিপি পেতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এই সজনেগুলো আমাদের গাছ থেকে পেরে এনেছি। সজনেগুলো একদম জালি, খেতে খুব ভালো লাগবে। নিরামিষ রান্না করার জন্য এখানে আমি আরও অনেক সবজি নিয়েছি। সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এইখানে আছে আলু, গাজর, ডাঁটা, মিষ্টি কুমড়া, সজনে ডাঁটা, আলুর ফল, মিষ্টি আলু, আর নিয়েছি বড়ি। চুলার উপর কড়াই দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। প্রথমে তেলের ভিতরে আমি বড়িটা ভেজে নেব। বড়িগুলো একটু নেড়ে চেড়ে নেব, লালচে হয়ে গেলেই ভাজা হয়ে যাবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এই তেলের ভিতরেই আমি ফোড়নটা দিয়ে দেব। প্রথমেই আমি শুকনো মরিচটা দিয়ে নিলাম, তারপরে দিয়ে দেব তেজপাতা। এর ভিতরেই দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে গেলে আমি এর ভিতরে আদা দিয়ে দিলাম। এবার আমার পাঁচফোড়নটা হয়ে গেছে, আমি এর ভিতরে আলু দিয়ে দিলাম। আলুর ভিতরে আলুর ফলগুলো দিয়ে একটু ভেজে নিলাম। একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেবো এর ভিতরে। সবজিগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব কাঁচামরিচ। এরপর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সবজিটা প্রায় আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এর ভিতরে জল দিয়ে দিলাম।
আমি এর ভিতরে আরও একটু জল দিয়ে দিলাম। তরকারিটা আমার ফুটতে শুরু করেছে। তরকারিটা আমার অনেকটাই হয়ে এসেছে। আমি এখন এর ভিতরে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নেব। তরকারিটা আমার হয়ে আসছে। ডাঁটাগুলো একদম সবুজ রয়েছে। নিরামিষ তরকারিটা আমার হয়ে গেছে। নিরামিষ তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার সজনে ডাঁটা দিয়ে মজাদার নিরামিষ তরকারি। এরকম মজার মজার রেসিপি পেতে হলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।